Hello guys, welcome to my channel. আজকে আমি পিয়াজ রসুন ছাড়া নিরামিষ কাঁচকলার কোপ্তা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন। এখানে আমি কাঁচকলাটাকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি সিদ্ধ করার জন্য। যারা যারা কাঁচকলা পছন্দ করে না, এইভাবে খেলে তাদের ভীষণ সুস্বাদু লাগবে। তো সবাই ঘরে এইরকম ট্রাই করতে পারেন। আমি কাঁচকলাটাকে কেটে আলুগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। আমার এই রেসিপি তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও আপনাদের সবার কেমন লেগেছে এই রেসিপিটা। এই রেসিপিটা আমার মামনির রেসিপি। এই রেসিপিটা আমাকে আমার মামনি বলেছে, তাই আমি এটা ট্রাই করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম রেসিপিটা। আপনারাও খেয়ে দেখুন। আমি এখানে কাঁচকলা সিদ্ধ করলাম। সিদ্ধ করার পর আমি একটা পেস্ট করে নেব, আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর। এখানে আমি পরিষ্কার করে সব কিছু ধুয়ে ছোট ছোট করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। টমেটোটাও একটু ছোট করে নিচ্ছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। আমি একটি কাঁচকলা দিয়েছি বলে আমি এখানে একটা টমেটো ইউজ করছি। আপনারা টক পছন্দ করলে আপনারা দুটো টমেটো ইউজ করতে পারেন। এখানে দেখুন, আমি আদাও একটু বেশি পরিমাণ ইউজ করেছি, যেহেতু একটু নিরামিষ, গ্রেভিটা বেশি রাখার জন্য আমি এখানে একটু বেশি আদা ইউজ করেছি। আর টমেটোটাও একটু বড় নিয়েছি, যেহেতু আমার একটাই কাঁচকলা ছিল। এই পেস্টটার মধ্যে আমি কিছু পরিমাণ জিরে অ্যাড করলাম, করে পেস্ট করে নিলাম। কাঁচকলাটা এখানে সিদ্ধ হয়ে যাওয়ার পর কিছু পরিমাণ বেসন, তার মধ্যে অল্প পরিমাণ ময়দা, গুঁড়ো লঙ্কা, নুন, অল্প পরিমাণ চিনি যারা যেমনি পছন্দ করো, আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি জল দিয়ে। ব্যাটারটা খুব একটা গাঢ়ও করবে না, পাতলাও করবে না, মোটামুটি থাকবে। আর যে যেমনি ইচ্ছা আকৃতি দিয়ে কম তেলে ভেজে নিতে পারেন। অনেকজন ছাঁকা তেলেও ভাজে। আমি চাটুর মধ্যে অল্প পরিমাণ তেল নিয়ে সব ভেজেছি যাতে তেলটা কম পরিমাণ ব্যবহার হয়। বড়াগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আমি এখানে গোল গোল আকৃতি দিয়েছি, আপনারা যেমনি ইচ্ছা আকৃতি দিতে পারেন।
গাইস, প্লিজ আমার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন, আমার অনেক দরকার আপনাদের সাপোর্টের। আর লাইক করে দিন আর বেল আইকনে ক্লিক করে দিন প্লিজ। আমি কড়ার মধ্যে দু চামচ তেল নিয়ে নিলাম, তার মধ্যে কিছু পরিমাণ হলুদ, কিছু পরিমাণ নুন দিয়ে আলুগুলোকে ভেজে নেব লাল লাল করে, যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভালো করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি আলুটাকে। তারপরে ওই তেলের মধ্যেই আমি কিছু পরিমাণ শুকনো লঙ্কা, কিছু পরিমাণ জিরে আর গোটা গরম মশলার মধ্যে ডালচিনি, এলাচ দিয়ে দিলাম। আর যেই পেস্টটা করে রেখেছিলাম টমেটো জিরের, ওই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ। তার উপরে গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করলাম আর অল্প পরিমাণ চিনি দিয়ে ভালো করে কষিয়ে যাবেন যতক্ষণ না তেল ছাড়বে। এখানে আপনারা সব দেখতে পাচ্ছেন যে আমি ভালো করে কষাচ্ছি ততক্ষণ না তেল ছাড়ছে। আলুগুলো তারপরে অ্যাড করে দেবেন তেল ছাড়ার পর। এবার আমি মশলাটার মধ্যে জল অ্যাড করলাম। আপনাদের একটু জলটা বেশি নিতে হবে, না হলে না হলে কোফতাগুলো সব ঝোল টেনে নেবে। তাই আমি জলের পরিমাণটা একটু বেশি রেখেছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে কোপ্তাগুলো দিয়ে ফেলছি আর আমি একটু জলের পরিমাণটা বেশি রেখেছি। রান্নাটি হয়ে যাওয়ার পর নামানোর কিছুক্ষণ আগে আমি কসুরি মেথি অ্যাড করেছি, জাস্ট টেস্ট বাস্টারের জন্য, যাতে ভালো লাগে টেস্টটা খেতে। আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। সো আমার নিরামিষ কাঁচকলার কোপ্তা রেডি। আপনাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেল।